চাউলে গুণগত মান ঠিক রেখে খাঁটি স্বাদ আর প্রাকৃতিক পুষ্টি চাইলে আপনার জন্যই তৈরি ১ নং স্পেশাল কাটারীভোগ চাউল। সম্পূর্ণ হাতে ভাঙা, ন্যাচারাল ও স্বাস্থ্যকর। এটা কোনো অটো রাইস মিলের চাউল নয়। স্থানীয় চাতালে চাউল প্রথমে সিদ্ধ করা হয়, তারপর রোদে ঠিকমতো শুকিয়ে নেওয়া হয়, যাতে প্রতিটি দানা থাকে পরিপাটি ও নিখুঁত। শুকানোর পর চাউল সেমি মেশিনে ভাঙানো হয়, যাতে দানার ভেতরে 7 থেকে 9 গ্রাম প্রাকৃতিক প্রোটিন অক্ষুণ্ণ থাকে। আমরা চাউলকে পলিশ করি না, কোনো রাসায়নিক বা চকচকে ফিনিশও দেই না, কারণ পলিশ করলে চাউলের আসল ভিটামিন আর খনিজ নষ্ট হয়ে যায়। প্রতি 100 গ্রাম চাউলে পাচ্ছেন 350 প্লাস ক্যালোরি, 7 থেকে 9 gram protein, iron, magnesium, zinc আর ভিটামিন বি কমপ্লেক্স। পরিবারের প্রতিদিনের স্বাস্থ্যকর ভাতের জন্য একদম আদর্শ। ঝরঝরে সুস্বাদু খাঁটি হাতে ভাঙা কাটারীভোগ চাউল এখন ঘরে বসেই পাচ্ছেন। অর্ডার করতে ইনবক্স করুন অথবা নিচের নম্বরে কল দিন। যোগাযোগ করুন 01782958947, হোয়াটসঅ্যাপ বা ইমো বা মোবাইল 01868332033 মোবাইল। হোম ডেলিভারি চলছে।